আনন্দময় শিক্ষা, দক্ষ জনশক্তি এবং আধুনিক বাংলাদেশ কিভাবে বিনির্মাণ করব। শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই শিক্ষাকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে পৌঁছে দেওয়া, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের সাথে আলোচনা করা, শিক্ষকদেরকে সে অনুযায়ী অবহিত করা বিএনপির যে সংগঠনটির দায়িত্ব সেটি জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদল একটা ভিন্ন মাত্রিক সংগঠন। আমরা যদি গত 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন দেখি, সেখানে কিন্তু আপনাদের প্রত্যেকের অনেক ত্যাগ ছিল, সংগ্রাম ছিল। এটিই সেই সংগঠন যেটি নিজ নামে, নিজ পরিচয়ে, নিজ গৌরবে কোনো গুপ্ত রাজনীতি বা সুপ্ত আইডেন্টিটি নিয়ে পলিটিক্স করে নাই। এখানেই ছাত্রদলের বিশেষত্ব। আর ছাত্রদল আমরা যদি দেখি গুম, খুন, হামলা, মামলা, মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি ক্রাইটেরিয়াতে গত 16 বছরে এবং গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি মজলুম সংগঠন। এই ত্যাগ, এই